নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা উঠে ঘরের কিছু টুকটাক কাজ কমপ্লিট করে নিলাম। আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তো আজকে মেয়ে খুব বায়না করছে যে মা আমাকে আজকে ফুলকপি দিয়ে পকোড়া তৈরি করে দাও। তো আজকে মেয়ের বায়না রক্ষা করার জন্য আজকে আমি ফুলকপি দিয়ে পকোড়া তৈরি করব। তো বন্ধুরা তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো আমি ফুলকপি দিয়ে পকোড়া কিভাবে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা, আমি রান্নাঘরে এসে গেছি। fulkopir pokora তৈরি করার জন্য আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, ভালো করে কেটে এবং ধুয়ে নিয়েছি। তো এখন আমি ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নেব। তো তার জন্য আমি এই পাতিলটা নিয়েছি। পাতিলটাতে করে ফুলকপিগুলো সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি ফুলকপি দিয়ে পকোড়া তৈরি করার জন্য যে সকল উপকরণ নিয়ে নিয়েছি তো তোমাদের দেখাচ্ছি। এখানে আছে ময়দা, এখানে আছে আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে আছে আতপ চালের গুঁড়ি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটা ডিম, আর এখানে আছে সয়া সস। তো আমি এখন একে একে সবগুলো উপকরণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটার তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া, সবটুকুই দিয়ে দিলাম। এখানে আছে ময়দা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, আর একটু বেশি দিয়ে দিচ্ছি। এই যে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবারে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা এর পেস্ট, 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে হাফ চা চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো।
এক চামচের মতো সয়া সস, এক চামচ লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো দেবেন, যাতে লবণটা বেশি না হয়ে যায়। সামান্য পরিমাণে চিনি আর সেই ডিমটা। তো বন্ধুরা, এখন আমি ব্যাটারটা সুন্দর করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু ব্যাটারটা করে নিয়েছি। দেখো ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও না ঘনও না, তো এভাবে করে নিতে হবে, না হলে বেশি পাতলা হয়ে গেলে পকোড়াটা বেশি একটু সুন্দর হবে না। তো দেখো বন্ধুরা, এই যে এভাবে ব্যাটারটা করে নিয়েছি। বন্ধুরা, fulkopir pokora তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই দিয়েছি এবং সাদা তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে এবং আমি একে একে ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দেব। মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, না হলে পকোড়াগুলো পুড়ে যাবে। তো পুড়ে গেলে তিতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, ভেতরটা সুন্দর করে ভাজাও হবে না। তো আমি একে একে সবগুলো পকোড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আমি এখন একটু উল্টে দিচ্ছি, কারণ একটা সাইড মোটামুটি হয়ে গেছে এবং অন্য সাইডটা এবার উল্টে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে এগুলো ভেজে নিয়েছি আর এখানে আবার বসিয়েছি, এগুলো প্রায় প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এভাবে সবগুলো পকোড়া ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে।
মা, অনেক মজা হয়েছে তো?
তাই অনেক মজা হয়েছে?
হ্যাঁ।
তোমার জন্যই তো বানালাম। তো তুমি খেয়ে যদি বলো ভালো হয়েছে, তো আমিও সাকসেস।
বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা বানিয়ে খাবেন। আপনাদের বাসায় তাহলে এরকম বেবিরা থাকে, তাহলে আপনারা ওদেরকে খাওয়াবেন বানিয়ে। ভিডিওটা তাহলে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। ভালো থেকে।
ময়না, কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে? টেস্ট হয়েছে? কেমন টেস্ট হয়েছে বলো তো?
অনেক ভালো হয়েছে বলো, অনেক ভালো।
ওইখানে ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে?
হ্যাঁ।
বলো বন্ধুদের, বলো তোমরাও বানিয়ে খেও।
তোমার।
<laughs>